ছোট পর্দার অভিনেত্রীদের মধ্যে অন্যতম জনপ্রিয় মুখ হলেন shruti das. শেষ তাকে দেখা গিয়েছিল জি বাংলার জনপ্রিয় মেগা রাঙাবউতে। উইন্ডোজ প্রোডাকশনের প্রযোজনায় তার নতুন ছবি আমার বস বড় পর্দায় মুক্তি পেতে চলেছে খুবই শীঘ্র। তবে তার আগেই ভুয়ো কাস্টিং এজেন্সি নিয়ে সরব হলেন নায়িকা। এই মিথ্যের জাল থেকে কিভাবে বাঁচা যায় তার পরামর্শও দিলেন অভিনেত্রী। এই প্রসঙ্গে শুক্রবার শ্রুতি তার সমাজ মাধ্যমের পাতায় লেখেন, আমাদের টলিগঞ্জ বা tollywood ইন্ডাস্ট্রিতে সত্যি কি কোনো এজেন্সি দ্বারা কাস্টিং হয়? এখনও পর্যন্ত কি কোনো পরিচালক বা কোনো প্রোডাকশন হাউস কোনো কাস্টিং কোম্পানির হাতে কোনো সিনেমা, সিরিয়াল বা ওয়েব সিরিজের স্ক্রিপ্ট দিয়ে বলেছেন যে ভাই পুরো কাস্টিং করে দাও, পরিবর্তে এই রেমুনারেশন তোমাকে দিচ্ছি? না, আমাদের কলকাতায় এইভাবে কোনো কাস্টিং হয় না। আমি নিজে এত বছর সহকারী পরিচালক হিসেবে নিয়মিত কাজ করেছি। যে কটি পরিচালনার কাজ করেছি আমি কখনো দেখিনি বা আমার বাবাও কোশমিনকালে দেখেনি। তাহলে এই যে সোশ্যাল মিডিয়াতে এত কাস্টিং এজেন্সির বিজ্ঞাপন দেখি, এরা কি করে? আমারও প্রশ্ন, এরা কি করে? তারপরই এর উত্তর নিজেই দেন অভিনেত্রী। তিনি বলেন, এরা টুপি পরায় তাদের যারা গ্রাম মফস্বল থেকে আসে দু চোখে অভিনেতা হওয়ার স্বপ্ন নিয়ে, কিন্তু জানেন না কোথায় যাবেন বা কার কাছে যাবেন। সেই না জানারই সুযোগ নেয় এরা। আর এই সমস্ত এজেন্সিগুলো অধিকাংশই জুনিয়র আর্টিস্ট, মানে ভিড়ে 15 জন দাঁড়াবে, সবাই চিৎকার করবে, তাদের মধ্যে দু একজন একটা দুটো কথা বলবে বা একজন নার্স, ওয়ার্ড বয়, ওয়েটার, দু একটি কথা আছে, এই ধরনের চরিত্রগুলি যেগুলো সাধারণত কেউ করতে চায় না সেগুলোই দেয়। সেই কাস্টিংগুলোর জন্য এদের থেকে ছেলে মেয়ে আমরা নিই। আর মাঝে মধ্যে কখনো কোথাও অডিশনের খবর এদের ছেলে মেয়েদের দেওয়া হয়। হয়তো টলিগঞ্জে একটি কি দুটি এজেন্সি আছে যারা ঠিকঠাক চরিত্রের জন্য রেফার করে, কিন্তু এরা কেউ কাস্টিং করে না। তারপর অভিনেত্রী এই ভুয়ো কাস্টিং কাউচের কবলে পড়ে কিভাবে মানুষের টাকা যায় সেই প্রসঙ্গেও নানা কথা ভাগ করে নেন। তিনি লেখেন, প্রায়ই শুনি অনেকের থেকে মোটা টাকা নেওয়া হয়েছে। আমাদের ইন্ডাস্ট্রির বাইরে আর একটা ইন্ডাস্ট্রি আছে যার অফিসগুলো গোটা কলকাতার অলিগলিতে ছড়িয়ে আছে, যাদের বিজ্ঞাপন সোশ্যাল মিডিয়া পাড়ার গলিতে দেখা যায়। টলিগঞ্জ মেট্রোর বাইরে চায়ের দোকানের আলোচনা কানে এলে মনে হয় ছবির প্রি প্রোডাকশন থেকে শুরু করে রিলিজ বোধহয় এখানেই করে দিল। সেখানেই নতুন ছেলেমেয়েরা ঘিরে দাঁড়ায়। এদের কাছে পৌঁছানোটা যেহেতু খুব সহজ, তাই এদের এখানে ভিড় জমায় ছেলেমেয়েরা। আর তারপর কোনো কিছু না জানার সুযোগ নিয়ে বিভিন্নভাবে গলা কাটে এরা।
এরপর এই মিথ্যাচার নিয়ে সোচ্চার হন নায়িকা। তিনি আরও লেখেন, এই ভণ্ডগুলোর ইন্ডাস্ট্রির সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই। এরা হাজার প্রতিশ্রুতি দেবে, স্বপ্ন দেখাবে। এদের দেখানো স্বপ্নে যখন বিভোর হয়ে যাবেন তখন আপনাকে এক্সপ্লয়েট করবে। ছবির নামে যে কত চলছবি হয়, সেখানে না ইন্ডাস্ট্রির কোনো টেকনিশিয়ান থাকে না আর্টিস্ট। হয়তো দু একজন চেনা মুখ নিল, যাদের মুখ দেখিয়ে টাকা পয়সা তোলা যায় নতুন ছেলে মেয়েদের কাছ থেকে। আর এ ছবি কোথায় রিলিজ হয়, কারা দেখে তো ঈশ্বরই জানেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।